এক প্রশ্নেই তো অনেক সময় চলে গেছে, আজকে কম জবাব দিব এই জন্য আমরা। এরপর প্রশ্ন করেছেন, ছেলে মেয়েদেরকে সালাম দিয়ে মুসাফা করার বিধান কি? জবাব, ছেলে মেয়েদের মাঝে সালাম মুসাফা সীমারেখার আলোকে বৈধ রয়েছে। আমি আমার মায়ের সাথে সালাম মুসাফা করব, আমি আমার স্ত্রীর সাথে সালাম মুসাফা করব, আমি আমার মেয়ের সাথে সালাম মুসাফা করব, আমি আমার বোনের সাথে সালাম মুসাফা করব, আমি আমার আপন দাদি নানি তার সাথে সালাম মুসাফা করব। এটি অবশ্যই শরীয়তে বৈধ এবং সালাম মুসাফার যেই সওয়াব সেই সওয়াবেই পাওয়া যাবে। এর বাইরে অন্য মেয়ের সাথে মুসাফা চলবে না। সালাম চলবে শর্ত সাপেক্ষে, যদি ফিতনার আশঙ্কা না থাকে তাহলে সালাম জায়েজ রয়েছে, আর যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে সালামটাও বন্ধ থাকবে। আল্লাহ আ'লাম। সম্মানস্বরূপ কাউকে স্মারক প্রদান করার বিধান কি? সম্মানস্বরূপ স্মারক প্রদান করা, ইসলামে সম্মান দেওয়া নিষিদ্ধ নয়, সম্মান দেওয়া নিষিদ্ধ নয়। সম্মান আপনি দেবেন, আপনি কৃতজ্ঞতাও জানাবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেই সম্মান দেন এই সম্মান কোনো মানুষকে দেওয়া যাবে না, সেটাই হলে শিরক হয়ে যাবে। আর এমনি মানুষ হিসাবে তার অবদান হিসাবে যেই সম্মান ও কৃতজ্ঞতা পাওয়ার অধিকার রয়েছে তাকে আপনি সেটা দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সানা আলাকুম মারুফান ফাকাফিউহু, কেউ যদি তোমার কিছু ভালো কাজ করে দেয় তাহলে তার কিছু বিনিময় তাকে দিয়ে দাও, প্রতিদান দাও। এর মানে আপনাকে একজন মানুষ অনেক কিছু সহযোগিতা দিয়েছে, তাকে আপনি কি দিয়ে প্রতিদান দিবেন? তাকে একটা সম্মাননা স্মারক দিচ্ছেন, এটাই প্রতিদান তার। সুতরাং সীমারেখার মধ্যে থাকলে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আ'লাম। মহিলার সাথে মুসাফা চলে আসছে, তাই না? মানে গত কয়েকদিনে মুসাফা হয়ে গেছে কিছু, সেই মুসাফারই প্রশ্ন আসছে। এই ধরনের মুসাফা জায়েজ নেই। কোনো মহিলার কণ্ঠে মোবাইলে কোরআন তেলাওয়াত বা ইসলামী গানের অডিও রেকর্ড শোনা যাবে? জবাব, না, যাবে না।
গান বা ইত্যাদি তো যাবেই না, সেগুলি আপনাকে আকৃষ্ট করবে। তেলাওয়াত কি সমস্যা? জবাব, তেলাওয়াতও আকৃষ্ট করতে পারে, এই জন্য মহিলাদের উঁচু আওয়াজে তেলাওয়াত করার অনুমতি নেই, সুতরাং সেটি শুনবেন না। কোনো সুদী ব্যাংকে যদি কোনো ইসলামী শাখা থাকে তাহলে সেখানে কি চাকরি করা সঠিক হবে? জবাব, সে বিষয়টি আগে আমরা বলেছি যে সেই সুদী ব্যাংকের ইসলামী শাখাটা এটি কি সম্পূর্ণ স্বতন্ত্র, এর আয় ব্যয়, না ঘুরে ফিরে সবগুলি একই ভাণ্ডারের? যদি একই ভাণ্ডারের হয় তাহলে এটি নামমাত্র ইসলামী ব্যাংকিং, একটি ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আর যদি সেটি স্বতন্ত্র হয়ে থাকে, মূল ব্যাংকের সাথে আয় ব্যয় ব্যবসা বাণিজ্যে এর কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র নামটা রয়েছে, তাহলে সম্পূর্ণ ইসলামী মোতাবেক হলে করতে পারেন। বিবাহের ক্ষেত্রে কি বর কনে উভয়কে কবুল বলতে হবে, না শুধু এক পক্ষ থেকে প্রস্তাব দিবে আর অপর পক্ষ গ্রহণ করলেই হয়ে যাবে? নিয়ম এটাই, এক পক্ষ প্রস্তাব দিবে, অপর পক্ষ গ্রহণ করবে, তাহলে যথেষ্ট হবে সাক্ষীর সামনে যদি হয়ে থাকে। মহিলাদের খাতনা করার হুকুম কি? জবাব, পুরুষের খাতনা করা এর হুকুম হলো ওয়াজিব, কিন্তু মেয়েদের খাতনা করা কোনো ওয়াজিব নয়। মানুষকে কবরে যে তিনটি প্রশ্ন করা হয় সে প্রশ্ন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয়েছিল? জবাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সকল বান্দাকেই করা হবে, আমাকে করা হবে না, এই ধরনের কিছু বর্ণনা আমার জানা মতে নেই। তাহলে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যেহেতু বান্দা, অতএব তারও সেটা হবে। ব্যতিক্রম যদি কিছু থাকে সেটি তিনি হাদিসে বর্ণনা দিয়েছেন, যেমন কবরে রাখার পরে এই দেহ কি হয়ে যাবে, মাটি খেয়ে ফেলবে, কিন্তু নবী রাসূলদের দেহ মাটি খাবে না, সেটি তিনি বর্ণনা দিয়েছেন। তাহলে এই ব্যতিক্রম আমরা জানলাম। তো প্রশ্নের ক্ষেত্রে নবী রাসূলদেরকে করা হবে না এমন আমার জানা মতে নেই বর্ণনা, সুতরাং সকলেই এর মধ্যে সামিল হবে। বিবাহ ক্ষেত্রে বায়না করার সময় টাকা বা আংটি দিয়ে করা হয়, এটা কতটুকু জায়েজ? জবাব, বিয়ের ক্ষেত্রে বায়নার কোনো নিয়ম নাই। বিয়ের ক্ষেত্রে বায়না করার কোনো নিয়ম নেই, যেটাকে বলে কি এঙ্গেজমেন্ট, হ্যাঁ, এঙ্গেজ করে রাখে, এমন কোনো নিয়ম ইসলামে নেই। আপনি দেখতে গেছেন, সেখানে আপনি কিছু উপহার দিবেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি বায়না করে রাখে আসবেন, ইসলামে এমন কোনো নিয়ম নেই। পছন্দ হয়ে গেছে, সব কিছু ওকে হয়েছে, আখত হলে আপনার বৈধ বিয়ে হলো, আর না হলে বায়না করে রাখার ইসলামে কোনো নিয়ম নেই।
প্রাপ্ত বয়স হয়েছে, অর্থ সামর্থ্য আছে, সে যদি অশালীন কাজ থেকে নিজেকে হেফাজতে রাখতে পারে, তাহলে বিবাহ না করলে ইসলামে এটাকে কিভাবে সমর্থন করে? জবাব, বিয়ের হুকুম হচ্ছে বিয়ে করা কখনো ফরজ, বিয়ে করা কখনো সুন্নাহ মুস্তাহাব, আবার বিয়ে থেকে বিরত থাকা কখনো ফরজ। যদি এমন হয় শারীরিক অর্থনৈতিক সামর্থ্য রয়েছে এবং ফিতনায় জড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, তার জন্য বিয়ে করা ফরজ, বিয়ে করতেই হবে সেই ফিতনা থেকে বাঁচার জন্য। যদি এমন হয় শারীরিক অর্থনৈতিক সামর্থ্য রয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ ফিতনায় জড়িয়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই, তাহলে তার জন্য বিয়ে করা সুন্নাহ মুস্তাহাব। আল্লাহু আলাম। অতএব প্রশ্নের জবাবে সেটি মুস্তাহাব। আবার বিয়ে বর্জন করা ফরজ কি? যদি এমন হয় কোনো ব্যক্তির শারীরিক অর্থনৈতিক সামর্থ্য নেই, বিয়ে করলে তার স্ত্রীকেও যথাযথ দায়িত্ব পালন করতে পারবে না, বরং সে স্ত্রী অপকর্মে জড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, এই ধরনের যদি কোনো ব্যক্তির অবস্থা হয় তাহলে তার বিয়ে করা হারাম। কোরআন সুন্নাহর আলোকে নিম্নোক্ত প্রশ্ন, ইয়াজুজ মাজুজ সম্পর্কে কোরআন সুন্নাহর বক্তব্য। ইয়াজুজ মাজুজ বাস্তব, তারা আদম সন্তান, তাদের আগমন ঘটবে এবং তাদের আগমন ঘটাটা কিয়ামতের আলামত। কোনো কোনো ক্ষেত্রে লটারি করা জায়েজ রয়েছে। লটারি এর দ্বারা যদি উদ্দেশ্য হয় একই জাতীয় বিষয়কে নির্বাচন করা, একই জাতীয় বিষয় থেকে একটাকে নির্বাচন করা, কোনো এখানে টাকা পয়সার খেলা নেই, তাহলে জায়েজ রয়েছে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের মাঝে সফর সঙ্গী কে হবে তাদেরকে মনোনয়ন করার ক্ষেত্রে এমন ব্যবস্থা নিতেন। তো এই ধরনের যদি হয় তাহলে সেটি জায়েজ রয়েছে। অনুরূপভাবে হাদিসও এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জানতো প্রথম কাতারের কি মর্যাদা ও ফজিলত রয়েছে, লাস্তাহামু, তাহলে তারা লটারি করে প্রথম কাতারে আসার চেষ্টা করত। তাহলে বোঝা যায় যে এখানে কোনো একই জাতীয় বিষয় থেকে চয়ন করার জন্য কোনো অর্থের খেলার ছাড়াই, জুয়া খেলা ছাড়াই যদি হয়ে থাকে তাহলে সেটি জায়েজ রয়েছে। আর টাকা পয়সা দিয়ে যদি লটারি করা হয় সেগুলি জায়েজ নয়, সেগুলি জুয়া খেলার অন্তর্ভুক্ত। প্রশ্ন করেছেন, কেউ মারা গেলে সেই মৃত ব্যক্তির জানাজা ঘোষণা দেওয়ার জন্য মাইক ভাড়া করে মহল্লা বা গ্রামে গ্রামে ঘোষণা দেওয়া যাবে কি না? যাবে না। যদি কোনো ধনাঢ্য মুসলিম ব্যক্তি মুসলিম হয়ে যায় তাহলে কি তার পূর্বের সম্পত্তি ব্যবহার করতে পারবে? জবাব, পারবে।
তবে পূর্বের সম্পদ যদি মানুষের অধিকার হরণ করে নিয়ে থাকে তাহলে সেটিকে ফিরিয়ে দিতে হবে। সুস্থ থাকা অসুস্থ থাকা অপেক্ষা বেশি, সুস্থ থাকা অসুস্থ থাকা অপেক্ষা বেশি, আচ্ছা বেশি নেকি, অসুস্থ থাকা বেশি নিয়ামতপূর্ণ, হাদিসের আলোকে বলবেন। মনে হয় প্রশ্নটা লিখতে অস্পষ্ট হয়েছে, মানে সুস্থ থাকা আর অসুস্থ থাকা কোনটাতে বেশি নেকি এবং কোনটা বেশি নিয়ামতপূর্ণ? জবাব, কেউ যদি অসুস্থ থাকতে চায় বেশি সওয়াব লাভ করার জন্য, কিন্তু অসুস্থ হয়ে আবার সে আত্মহত্যা করে ফেলে, তাহলে এই অসুস্থতা কি হবে? সর্বনাশ। এই অসুস্থতা সর্বনাশ। তাহলে অসুস্থতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিয়েছেন, কোনো মুমিন যদি অসুস্থ হয় তাহলে এর মাধ্যমে তার গুনাহগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। কখন? যখন সে অসুস্থ অবস্থায় আল্লাহর উপর আস্থা রেখে তাকদীরকে বিশ্বাস করে নিয়ে ঈমানের উপর ধৈর্য ধারণ করতে পারবে, তাহলে এটা তার জন্য কল্যাণকর। আর যদি ধৈর্য ধারণ করতে না পারে, তাকদীরের প্রতি বিশ্বাসী হয়ে থাকতে না পারে, তাহলে সুস্থ থাকাটাই তার জন্য কল্যাণকর, অসুস্থতা তার জন্য ক্ষতিকর। আল্লাহ তাআলা। প্রশ্ন করেছেন, কোনো ভাই যদি বলে ভাই আমার জন্য দোয়া করিয়েন, তাহলে তার জন্য কি বলবে? জবাব, তিনি যদি নির্দিষ্ট বিষয় বলে দেয় তাহলে সেই বিষয়টাই আপনি তার জন্য আল্লাহর কাছে কামনা করবেন শরীয়ত সম্মত হলে। আর যদি নির্দিষ্ট বিষয় না বলে তাহলে আপনি তার জন্য বলবেন, আপনি যেখানেই থাকুন না কেন আল্লাহ আপনাকে ঈমানের সাথে তাকওয়ার সাথে থাকার তৌফিক দান করুন, এটাই আপনি তার জন্য দোয়া করবেন। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন। মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় না কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সেটি মেরাজের রাত্রে গিয়ে হয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সরাসরি হয়েছে এমন তো প্রমাণ নেই। যেটা বলা হয় আত্তাহিয়াতু যেটা বলি, এটা নাকি মেরাজ থেকে এসেছে, সেখানে আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এই কথা ঠিক নয়, এই হাদিস যা হাদিস এটি সহি নয়। আত্তাহিয়াতু মেরাজ থেকে পাওয়া এই মর্মে যে হাদিস সেগুলি জাল, সেগুলি সহি নয়। আত্তাহিয়াতু এমনিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। আর মেরাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গেছেন, দেখেননি এবং কথা বলেছেন বলে এমনও আমার জানা মতে স্পষ্ট প্রমাণ নেই। কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সরাসরি কথোপকথন হয়েছে, তাই তিনি কালিমুল্লাহ। আল্লাহু আ'লাম।
তিন তহুরে তিন তালাক দিলে তৃতীয় তালাকের পরে ইদ্দত কত দিন? যদি তিন তহুরে তিন তালাক দেয় তাহলে তিন তালাকের পরে ইদ্দত কত দিন? প্রথম তহুরেই তালাক দেওয়ার মধ্যেই তালাক দেওয়ার পর যদি তাদের মাঝে ফিরিয়ে নেওয়ার কোনো বিষয় না থাকে তাহলে এভাবে তিনি তিন তালাক দেবেন। এটি হলো তালাক দেওয়ার শরীয়তসম্মত পদ্ধতি। তৃতীয় তালাক ঘটে গেলে এরপরে তাকে তিন করু অপেক্ষা করতে হবে, অর্থাৎ ইদ্দত তার 3 মাস, চাই সেটি হায়েজ মুরাদ হোক উদ্দেশ্য হোক অথবা পবিত্রতা উদ্দেশ্য হোক, সেটি হচ্ছে 3 মাস। তৃতীয় তালাক ঘটে যাওয়ার পর দ্বিতীয় জনের কাছে যাওয়ার মাঝেই তাকে সেই 3 হায়েজ বা 3 তহুর বা 3 মাস তাকে অপেক্ষা করতে হবে, সেটি ইদ্দত। আল্লাহ তাআলা আলাম। যদি গর্ভে কোনো সন্তান না থাকে, আর গর্ভে সন্তান থাকলে তৃতীয় তালাকের পর যতদিন সন্তান প্রসব না হয় ততদিনই তার ইদ্দত। আল্লাহ তাআলা আলাম। আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে, আমরা আজকে আর সেদিকে যাচ্ছি না, এখানে শেষ করতে চাই।